আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা মহাখালী মাতুয়াইল হসপিটালে। গতকালকে রাত্রে আমার মেয়েকে নিয়ে আসলাম, ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে আসছিলাম। ভিক্টোরিয়া থেকে তারা রেফার করে মহাখালী নিয়ে যেতে, কারণ তার নিউমোনিয়া হয়ে গেছে, প্রায় নিউমোনিয়ার কাছাকাছি, পরীক্ষা নিরীক্ষায় বোঝা যেতেছে। তারা ভর্তি করতে বলছে মাতুয়াইল হসপিটালে। মাতুয়াইল নিয়ে আসলাম, রাত 10টা 10:30 বাজে নিয়ে আসলাম। তারা মাতুয়াইল এখানে রাখে নাই, কারণ তাদের সিট নাই। দেখেন জিনিসটা, একটা এত বড় একটা হসপিটাল, তাদের সিট নাই। আর ভিক্টোরিয়া হাসপাতাল নিয়ে গেছি, তাদের এখানে ডাক্তার নাই। তখন রাত বাজে 7:30, 8টা বাজে, 8টা বা 9টা বাজে, তখন তাদের ডাক্তার নাই। ইমার্জেন্সিতে যাওয়া একটা ডাক্তার আছে, সে নাকি শিশু বিশেষজ্ঞ না। নারায়ণগঞ্জের মতো এরকম একটা এলাকার মধ্যে দুইটা সরকারি হাসপাতাল, একটা খানপুর 300 শয্যা বিশিষ্ট, আর একটা হচ্ছে ভিক্টোরিয়া মেবি 300 বা 350 শয্যা বিশিষ্ট। এখানে একটা ডাক্তার নাই, ইমার্জেন্সিতে একটা ডাক্তার বসে রয়েছে, সে বড়দের চিকিৎসা করতে পারে, ছোট বাচ্চাদের জন্য সে চিকিৎসা করতে পারে না। সে একটা উদাহরণ দিল যে ভাই আপনারা বুঝতেছেন না, আপনার রিক্সাওয়ালার কাছে যদি বলেন যে ভাই আমার জ্বর আইছে, তো রিক্সাওয়ালা কি জ্বরের ওষুধ বলতে পারবো যে কি ওষুধ বা চিকিৎসা করাইতে পারবো? সে একটা উদাহরণ দিল। তো এখন ডাক্তারের কাছে গেছি আমার ছোটো বাচ্চাটারে নিয়ে, সে আমার বাচ্চাটার জন্য রেফার করে দিল, আপনার মাতুয়াইল নিয়ে যান, সেখানে ছোটো বাচ্চাদের জন্য ভালো। ওকে, বুঝলাম যে মাতুয়াইল ছোটো বাচ্চাদের জন্য ভালো, ঠিক আছে, ওখানে রেফার করছে, এটা ভালো কথা। কিন্তু ভিক্টোরিয়া হসপিটাল বা ওখানে ওই খানপুর যে হসপিটালটা আছে সেখানেও রেফার করে নাই, সেখানে একটা ডাক্তার নাই চিকিৎসা করার জন্য। তাহলে পুরো নারায়ণগঞ্জের মানুষ হঠাৎ করে যদি ইমার্জেন্সি দরকার হয়, কোনো চিকিৎসার দরকার হয়, তাহলে কই যাব? ইমার্জেন্সি তাহলে ওইদিকে আস্তে আস্তে শেষ, মানে ডেথ। আর যাই হোক, তারপরও নিয়ে আসলাম ওই মহাখালী, এখানে মাতুয়াইল নিয়ে আসলাম। মাতুয়াইল আসার পরে এখানেও সিট নাই। এখন কই যাবো? এখন কালকে জন্য তো অপেক্ষা করা যায় না, আমার বাচ্চাটা তো খুবই অসুস্থ, অনেক জ্বর, প্রায় 104-এর কাছাকাছি জ্বর। মানে আমি বুঝতেছি না যে কী করবো, কী করা যায়। কালকে রাত্রে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিলাম গা, কী করবো। পরে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বাসায় নিয়ে গেছি, বাসায় নিয়ে গিয়ে কোনো রকম আল্লাহ বিল্লাহ করতে করতে বাসায় রাখছি।
আজকে সকাল 9:30 বাজে, আমি আগে এসে পড়ছি একা। আমার বাচ্চাটা পরে আসছে হসপিটালে। আগে এসেই আমি যখন টিকিট, এখন বলতেছে যে নতুন করে টিকিট কাটতে হবে, গতকালকে টিকিট হবে না। আমি গেছি টিকিট কাটার জন্য, যেয়ে দেখি বাবা রে, মানে 9:30 বাজে তখন, না হইলে আমার পিছনে 400-500 রোগী সিরিয়াল, টিকিট কাটতেছে দুই তিনজনে, দুইজন বা তিনজনের টিকিট নিয়ে কাটতেছে। আমি বললাম যে আমার বাচ্চাটা সিরিয়াস অবস্থা, রাত্রে আসছিলাম, খুব সিরিয়াস অবস্থা, তো ভাই চলবো না, আমরা টিকিট কাটতে হবে। তো এতগুলো লোকের পিছনে দাঁড়ায় টিকিট কাটা আমার মনে হয় 4 থেকে 5 ঘন্টা সময় লাগবো, যে সিরিয়াল দেখতেছি আর যেই টিকিট কাটার ক্ষতি। এখন কি করবো, এক খালারে ধরলাম, তার 100 টাকা দিলাম আর 20 টাকার টিকিট, 120 টাকা দিলাম, সে তাড়াতাড়ি করে আমার একটা টিকিট ব্যবস্থা করে দিছে। তো আল্লাহ দেখেন, চিন্তা করে দেখেন যে আসলে যে রুগী তো সবসময় রোগ তো বলে আসে না, আর ইমার্জেন্সি কিছু রোগ থাকে, সাথে সাথে চিকিৎসা করা লাগে, না হলে শেষ। এখন ওই লোকগুলো কই যাব? এখন ওই লোকগুলো আসলে কোথায় যাবে? যে এত বড় সিরিয়াল ধইরা যদি আপনার টিকিট কাটা লাগে, হ্যাঁ টিকিট কাটা লাগে, এখন মানুষের যদি সঠিক চিকিৎসার সময় মতো না পায়, হ্যাঁ আমার দরকার এখন, আমার যদি 4-5 ঘন্টা পরে যদি আমি ডাক্তার দেখাইতে পারি, টিকিটের অপেক্ষায় থাকি, তাহলে মানে কি দেশের আসলে চিকিৎসা ব্যবস্থার অবস্থা কি, আপনারা চিন্তা করে দেখেন। এখন বাজে সকাল 11:17, এখনও পর্যন্ত আমার মেয়েটাকে আমি ভর্তি করতে পারি নাই। আমি এখানে ওয়েট করতেছি, টিকিট কাটছি তো ওই 9:30 বাজে। আল্লাহ চিন্তা করে দেখেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা মানে কতটা উন্নত হয়েছে, মানে কতটা উন্নত করছে। আগে যারা সরকার ছিল তারা কী পরিমাণ উন্নয়ন করছে, একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত আজকে কী পরিমাণ উন্নয়ন করে দিয়ে গেছে, এই অবস্থা বুঝছেন। মানে এখনও আমি এখন 11:17 18 বাজে, সিটের জন্য ওয়েট করতেছি এখন পর্যন্ত, সিট না কেন খালি হয় নাই, আমার মেয়ের কোনো চিকিৎসা হইতেছে না, শুধু বলছে যে আপনি একটু অক্সিজেন লাগা রাখেন। তো ইমার্জেন্সি যদি কোনো চিকিৎসা নিতে আসে কোনো রোগী, সে তো শেষ, সে শেষ। মানে আপনার বুকিং না করা পর্যন্ত, মানে বেড না পর্যন্ত তার কোনো চিকিৎসা নাই, শুধু হ্যাঁ তুই অক্সিজেন লাগাইতে পারবো এই। তো বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যে মানে কতটুকু উন্নত আপনারা বুঝতে পারতেছেন আমি যে কথাগুলো বলতেছি। মানে আমি এর আগেও আমার আত্মীয় স্বজনের কয়েকজনের চিকিৎসার জন্য আমি সবসময় দৌড়াদৌড়ি করছি, আমি দেখছি যে কী পরিমাণ যে আসলে দুর্দশা এই চিকিৎসা খাতের মধ্যে বাংলাদেশের হসপিটালগুলোতে।
মানে খুব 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 খারাপ অবস্থা। আর আমি যদি আপনাদেরকে এখন দেখাই যে ওই যে যেখানে সিরিয়াল ধরছে মানুষগুলা, এখনও পর্যন্ত লাস্ট সিরিয়াল যে এখন যারা আসছে, লাস্ট সিরিয়াল যে কটা বাজে তারা সিরিয়াল পাবে, এটা একমাত্র আল্লাহই বলতে পারবো। আর যাদের বেড দরকার তারা বেড পাবে কিনা সন্দেহ আছে। দেখেন, আমি ভুক্তভোগী এর জন্য। তো বাংলাদেশের চিকিৎসা খাত যতক্ষণ পর্যন্ত উন্নত না করবে, বাংলাদেশ উন্নত হবে না। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা সুস্থতা নিশ্চিত করলে তখন দেশ উন্নত হবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, হাবিজাবি যা যা আছে সবগুলা যদি যখন নিশ্চিত করতে পারবো, তখন বাংলাদেশ উন্নত হবে। এছাড়া বাংলাদেশ উন্নত হবে না।